নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা জ্যান্ত মাছের রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি কই মাছ। বাপি অনেকগুলো কই মাছ এনেছিলেন, এই কই মাছগুলো দিয়ে আজকে মালাইকারি তৈরি করব। কই মাছের মালাইকারি খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন, সবকটা মাছই পালিয়ে যাচ্ছে, মানে সবকটা মাছই জ্যান্ত মাছ, তাই কোন দিকে যাবে আর খুঁজে পাচ্ছেন নেই, একটাও আর নিজের জায়গায় নেই। এদেরকে তো আনতে আনতে সময় চলে যাবে, মাছ বাঁচার হবে না।
হুম।
ওরে বাবা রে, দেখেছ?
পাঁচটা ঢাকাই দিয়ে
এই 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 এই,
ঢাকাই দিয়ে পাল্টে ঢাকিয়ে
হ্যাঁ বুদ্ধি আছে। মাছগুলো দেখুন শুধু কোথায় যাবে ওদের এই চিন্তা। আর কই মাছের তো একটু প্রাণ বেশি, আর এরা আবার গাছেও উঠতে পারে, এদের এত ক্ষমতা। প্রথমে মাছগুলোকে মেরে তারপর বেছে পরিষ্কার করে নেব। মা মাছগুলো মেরে বেছে পরিষ্কার করে দিচ্ছেন। এই দেখুন, ঢাকা দিয়ে রাখতে কিন্তু এদের অবস্থা খারাপ। আবার একটু একটু লাগিয়ে দিলেই শুরু হয়ে যাবে অ্যাকশন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, ওই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? পুরা পুকুরে লাফ মারবে লাস্টে। ঝুড়ির ওপরে রাখা হয়েছে, বাকিগুলো ঝুড়ির নিচে, এ হচ্ছে ঝুড়ির ওপরে। আজ কই মাছ বাছাটাও একটু কষ্টকর ব্যাপার, কই মাছের গায়ে এত কাঁটা থাকে। সবগুলো মাছকে বেছে পরিষ্কার করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। মাছগুলো ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। এখন মাছের মধ্যে লবণ আর হলুদটাকে প্রথমে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো। এবার হলুদ আর লবণটাকে ভালো করে মাখিয়ে নেব। হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। আর যেহেতু আজকে কই মাছের মালাইকারি বানাবো, তার জন্য এখানে আমি নিয়েছি গরম জল। এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেবো নারকেল কোড়াটা। গরম জল দিয়ে নারকেল কোড়াটাকে ভালো করে একটু দলে নিলে নারকেলের দুধটা বেরিয়ে আসবে। তবে আপনারা চাইলে কিন্তু বেটে নিতেও পারেন, আবার ব্লেন্ডারের মধ্যে এটাকে পেস্টও করে নিতে পারেন। এটা ভেজানো থাক, ততক্ষণে আমি মশলাটা বেটে নিই।
আদা রসুনটাকে প্রথমে বেটে নেব, তার সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আদা রসুন কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নেব। আদা কাঁচা লঙ্কা রসুনটা বেটে নিয়েছি, এবার পেঁয়াজটাও বেটে নেব। চিংড়ি মাছের মালাইকারি হোক বা কই মাছের মালাইকারি, যে কোনো কিছুর মালাইকারি করলে একটু বাটা মশলা ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে আর তাড়াতাড়ি মশলাটা ভাজাও যায়। পেঁয়াজটাও বেটে নিয়েছি, এবার এটাও তুলে নেব। এদিকে আমাদের মাছগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। মাছ ভাজার পরে যে তেলটা আছে ওটা দিয়ে আমাদের মালাইকারিটা হয়ে যাবে। তার জন্য ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দুটো এলাচ নিয়েছি, এলাচটাকে ফাটিয়ে নিয়েছি, তার সাথে দারচিনি আর লং। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো আগে। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সেই সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি আর কোনো জলের ব্যবহার করব না। এবার নারকেলের যে দুধটা তৈরি করেছিলাম সেটাকে ছেঁকে বের করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ফুটতে দেব। ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মালাইকারিতে একটু চিনি ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে, তাই সামান্য চিনি দিলাম। এবার ভেজে রাখা কই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরো 3 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে আসে।
আমাদের কৈ মাছের মালাইকারি একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল গরম গরম কৈ মাছের মালাইকারি। এই কৈ মাছের মালাইকারিটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। অনেকবার তো আপনারা চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছেন, কই মাছ পেলে এইভাবে কই মাছ দিয়ে মালাইকারি তৈরি করবেন। আর তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমাদের আজকের এই কৈ মাছের মালাইকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস সঙ্গে ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।